আসসালামু আলাইকুম। দই খেতে ভালোবাসেন আর দই তৈরি করতে পারেন না? এই ইলেকট্রিক অটোমেটিক দই মেকারে ছয় থেকে আট ঘন্টায় পারফেক্ট দই আপনারা তৈরি করতে পারবেন, মিষ্টি অথবা টক। যারা ডায়েট করেন, যাদের টক দইয়ের পছন্দ, টক দই প্রতিনিয়ত লাগে, তাদের জন্য পারফেক্ট এই দই মেকারটা। কিভাবে দই তৈরি করবেন সকল প্রসেস এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। প্রথমে আপনারা দেড় কেজি দুধ গরম করে এক কেজি পরিমাণ তৈরি করে নেবেন। নেওয়ার পর যখন হালকা কুসুম গরম থাকবে, এই গরম দুধ দিয়ে পাত্রে ঢালবেন। ঢালার পরে দুধের যে দইয়ের যে কিছু বীজ থাকবে, সেই বীজটা দিয়ে সুন্দরভাবে নেড়ে ঢাকনাটা দিয়ে প্লাগের ভিতর দিয়ে রাখবেন ছয় থেকে আট ঘন্টা। পারফেক্ট দই, মিষ্টি অথবা টক দই আপনারা পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা যারা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে WhatsApp নাম্বার দেওয়া আছে, Imo নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, পেজে ঢুকে আপনারা এই প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ আমাদের প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর মূল্য পরিশোধ করবেন। আমরা ভিডিওতে যেমন প্রোডাক্ট দেই দেখাই, ঠিক তেমন প্রোডাক্ট দেই, প্রতারিত হবার কোনো চান্স নাই। আমরা অগ্রিম কারোর কাছে কোনো টাকা নেই না। আর এই ভিডিওটা Youtube দেখে দেখলে Youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক পেজ দেখে দিলে।